সমীকরণের পাঁচ দশমিক দুইয়ের বারো নাম্বার বারো নাম্বার করবো। বারো নাম্বার অঙ্ক আছে two x root two x plus three into root three x minus two সমান জিরো। ঠিক আছে, কি দেওয়া আছে? Root two x plus three root three x minus two, এটাকে বলছে যে সমাধান করো। এখানে এক চলক বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, এক্স এর দুইটা মান আসবে। ঠিক আছে, এক্স এর দুইটা মান আসবে। দেখো এখানে দেখো এগারো নম্বর যেভাবে আমরা করছি, দেখো তখন কিন্তু ডান পাশে শূন্য ছিল না, ঠিক না? এখন কিন্তু ডান পাশে শূন্য, তখন আমরা লিখবো হয় এত সমান শূন্য অথবা এত সমান শূন্য। দেখো হয় root over two x plus three সমান শূন্য বা রুট টু এক্স, এটা প্লাস আছে এ পাশে পার করলে মাইনাস থ্রি, বা খেয়াল করো এটা একটু রুটটা কিন্তু শুধু টুর উপরে, ঠিক আছে? দেখো আমি এখানে একটু ব্যবসা দেখি, রুটটা টুর উপরে, হ্যাঁ শুধু রুটটা টুর উপরে। দেখো তাহলে এক্স এর সাথে রুটটা কিন্তু গুণ আছে, ভাগও এখানে যাবে, মাইনাস থ্রি ভাগ রুট টু, এই মাইনাসটা এখানে দিলে হবে এখানে দিলে হবে, তবে এই জায়গায় দিলে সুন্দর লাগবে, ঠিক আছে? বা এক সমান মাইনাস থ্রি রুট টু। এখানে একটা কথা বলি, নিচে যখন রুট টু আসবে, যে রুট টু না যে কোনো রুট আসবে, নিচে রুট থাকা মানানসই না, একেবারে বেআইনি। তাই এটাকে আমরা রুট তুলে দেওয়ার জন্য আমরা কাজ করব, উভয়কে রুট টু দ্বারা গুণ করব। উভয়কে বলতে লব এবং হরকে, লব এবং হরকে রুট টু দ্বারা গুণ করব। এক্স ইকুয়াল মাইনাস থ্রি, এখানে রুট টু মানে দুইটা মানে হোল স্কোয়ার, আর এখানে থাকে থ্রি রুট টু, বা মাইনাস এটা এখানে দিয়ে দেওয়া ভালো, তো দিয়ে দাও যেহেতু এটার সাথে ছিল, ওটা সাংঘর্ষিক করে লাভ নেই, পরে দেখি কি আসে। এখন দেখো বা এক সমান স্কোয়ার আর রুট কাটা থাকে two minus three root two, সুতরাং এক সমান মাইনাস থ্রি রুট টু ভাগ টু। এটাকে আর কিছু করা যায় না, তা এই মাইনাস তুমি এখানে দিলে হবে এখানে দিলে হবে, আমি আবার এভাবে রাখছি। দেখো এরপরে অথবা অথবা root three x minus two সমান জিরো, বা রুট থ্রি এক্স এটা মাইনাস আছে ডান পাশে পার হয়ে গেলে প্লাস টু, বা এক্স এর সাথে রুট থ্রি গুণ আছে ভাগ হয়ে এখানে আসলো রুট থ্রি আর এখানে টু, বা এক সমান যেহেতু নিচে রুট আছে তাহলে রুটটাকে আমরা তুলে দিব। তোলার জন্য উভয়কে লব এবং হরকে দুইটাকে আমরা রুট থ্রি দ্বারা গুণ করব, বা এক সমান রুট থ্রি দুইটা মানে হোল স্কোয়ার, স্কোয়ার আর রুট কাটা যাবে। স্কোয়ার রুট কিভাবে কাটা যায় জানো তো? সেটা আমি দেখাছিলাম মনে কোথাও। রুট থ্রি বা এক সমান স্কোয়ার রুট কাটা গেলে থাকে থ্রি, উপরে থাকে রুট থ্রি। এক্স এর দুইটা মান আসছে, সুতরাং নির্ণয় সমাধান এখানে আরেক লাইন করতে পারো। সুতরাং এক সমান টু রুট থ্রি ভাগ থ্রি, নির্ণয় সমাধান সমাধান এক সমান প্রথমে ছিল মাইনাস থ্রি রুট টু ভাগ টু কমা পরেরটা হবে কত টু রুট থ্রি ভাগ থ্রি। এটি হবে আনসার, নির্ণয় সমাধান। আশা করি বুঝছো। আবার বলবো, ঠিক আছে, তুলে ফেলো।